একজন নোবেল বিজয়ী, আরেকজন ছিলেন চাওয়ালা। একজনের কাঁধে বাংলাদেশের দায়িত্ব, আরেকজনের কাঁধে ভারত। ডক্টর ইউনুস ও নরেন্দ্র মোদির কথাই বলছি। অনেকের মনে প্রশ্ন, ইউনুস ও মোদির মধ্যে কার সম্মান ও ক্ষমতা বেশি? বাংলাদেশের মতো তুলনামূলক ছোট দেশের প্রতিনিধি হয়েও ডক্টর ইউনুস পেছনে ফেলেছেন নরেন্দ্র মোদিকে। না, ক্ষমতা আর প্রতিপত্তিতে নয়, সম্মান, গ্রহণযোগ্যতা, অর্জন আর শিক্ষা, এসব দিকে ডক্টর ইউনুস নরেন্দ্র মোদির থেকে কয়েকশো মাইল এগিয়ে। ডক্টর ইউনুস একাধারে অর্থনীতিবিদ, শিক্ষক, নোবেলজয়ী ও সরকার প্রধান। সেখানে নরেন্দ্র মোদির পরিচয়টা শুধুই রাজনৈতিক। ডক্টর ইউনুস কোন কোন বিষয়ে নরেন্দ্র মোদির থেকে এগিয়ে, বিষয়টি জেনে নেওয়া যাক। ডক্টর ইউনুস এমন একজন মানুষ যার সাথে ওঠা বসা করে পৃথিবীর বিখ্যাত সব লোকজন। ক্রীড়াঙ্গনে লিওনেল মেসি থেকে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও জো বাইডেন, সবার সাথেই তার বোঝাপড়া রয়েছে। গ্রেটেস্ট শো অন আর্থ খ্যাত অলিম্পিকে তাকে বিশেষ অতিথি করা হয়। এমনকি উন্নত বিশ্বের নামকরা দেশ কানাডার পাঠ্য বইতে তার এবং তার প্রতিষ্ঠানের কথা উল্লেখ আছে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশে ডক্টর ইউনুসের বিরুদ্ধে মামলা চলাকালীন তাকে হয়রানি বন্ধের আহ্বান জানিয়েছিলেন একশো ষাট জন বিশ্বনেতা ও নোবেলজয়ী। এই উদাহরণগুলি প্রমাণ করে বৈশ্বিক প্রেক্ষাপটে ডক্টর ইউনুসের গ্রহণযোগ্যতা কত বেশি। অন্যদিকে ভারতের সরকার প্রধান হিসেবে বিশ্বাঙ্গনে নরেন্দ্র মোদীর প্রভাব থাকলেও সেটা নির্দিষ্ট গণ্ডিতে সীমাবদ্ধ। ডক্টর ইউনুসের মতো তিনি একাধিক ক্ষেত্রে বিচরণ করতে পারেননি। তাদের অর্জনগুলো দুজনের মধ্যে বড় পার্থক্য করে দিয়েছে। ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। তিনি এবং তার প্রতিষ্ঠিত এই ব্যাংক দুই হাজার ছয় সালে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করে। শুধু নোবেল পুরস্কারই নয়, ডক্টর ইউনুস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও অনেক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন। পৃথিবীতে মাত্র সাতজন ব্যক্তি রয়েছেন যারা একসঙ্গে নোবেল পুরস্কার, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল এই তিনটি পুরস্কার পেয়েছেন। এই সাত জনের একজন হলেন ডক্টর ইউনুস। এদিকে নরেন্দ্র মোদীর ঝুলিতে বিভিন্ন সম্মাননা থাকলেও নোবেল বা সেই পর্যায়ের বড় পুরস্কার নেই। শুধুমাত্র সম্মাননা আর অর্জনই নয়, শিক্ষাগত যোগ্যতাতেও ডক্টর ইউনুস নরেন্দ্র মোদীকে পেছনে ফেলেছেন। ডক্টর ইউনুস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ সম্পন্ন করেছিলেন। এরপর উনিশশো পঁয়ষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ পেয়েছিলেন এবং উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের graduate programme in economic development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। পড়াশোনা শেষে তিনি দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতাও করেছেন। অন্যদিকে নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে বিতর্ক রয়েছে খোদ ভারতেই। বিভিন্ন সাক্ষাৎকারে মোদী নিজে বলেছেন, সঠিক সময় তিনি পড়াশোনা শেষ করতে পারেননি। তবে পরবর্তীতে তিনি দিল্লি ও গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি পান বলে দাবি। অবশ্য সেই দাবি নিয়েও পক্ষে বিপক্ষে যুক্তিতর্ক আছে।
চিন্তাভাবনা আর দূরদর্শিতাতেও নরেন্দ্র মোদীর থেকে যোজন যোজন এগিয়ে ডক্টর ইউনূস। তার থ্রি জিরো তথ্য হইচই ফেলে দিয়েছে সারা বিশ্বে। এই তথ্যের জন্য ভবিষ্যতে আরেকটা নোবেল পুরস্কার পেতে পারেন তিনি। থ্রি জিরো তথ্য অনুযায়ী পৃথিবীকে বসবাস উপযোগী করে গড়ে তুলতে হলে আমাদের মাত্র তিনটি শূন্য অর্জন করতে হবে। সেগুলো হলো শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ। এটি শুধু একটি তথ্যই নয়, বরং বর্তমান বিশ্বের একটা নিরেট বাস্তবতা, যা ডক্টর ইউনূস বহু আগেই বুঝতে পেরেছিলেন। এছাড়া ডক্টর ইউনূস দারিদ্র্য বিমোচনের একটি নতুন দর্শন প্রতিষ্ঠার কারিগর। ক্ষুদ্র ঋণের মাধ্যমে তিনি বিশ্বকে দেখিয়েছেন কেবল দাতা সংস্থা বা সরকারি উদ্যোগই নয়, বরং সাধারণ মানুষও নিজেদের ভাগ্য গড়ে নিতে পারে। তিনি এমন এক দৃশ্য কল্পনা করেন যেখানে কেউ দারিদ্রতায় জর্জরিত থাকবে না। এদিক থেকে নরেন্দ্র মোদীর চিন্তাভাবনা এবং তার বাস্তবায়ন স্বাভাবিকভাবেই ভারত নির্ভর। তিনি ভারতের সরকার প্রধান হিসেবে নিজ দেশের উন্নয়ন নিয়ে চিন্তা ভাবনা করেন। সর্বোপরি জ্ঞানে আর প্রজ্ঞায় মোদীর থেকে ডক্টর ইউনূস বহুদূর এগিয়ে আছেন।